আলাইকুম। ভাইয়েরা, যারা অল্প টাকা আছে, ব্যবসা করার জন্য ইচ্ছা, কিন্তু কি ব্যবসা করবেন ভেবে পাচ্ছেন না, তারা একটা গাড়ি ব্যবসা করেন। সেই গাড়ি দিয়ে সারা বছর 12 মাস ব্যবসা করতে পারবেন এবং ভালো ইনকাম করতে পারবেন। কিছুদিন পরে গাড়ি আপনার নিজের হয়ে যাবে, সব কিছু সুন্দরভাবে ফ্যামিলি নিয়ে চলতে পারবেন। দর্শকবৃন্দ, আপনারা কিছু বাড়তি ইনকাম করার জন্য একটা সাইড ব্যবসা করেন। আপনি দোকানদারি করতেছেন, দোকান থেকে যে ব্যবসাটা আসে এটা কিন্তু অবসর থাকলে আসবে না। টাকা বাড়ায় রাখলে টাকা করে ইনকাম আসবে না। টাকা কাজে লাগান, টাকা টাকা আসবে। হ্যাঁ, যারা চাকরি করেন অথবা বিদেশে আছেন, টাকা কিছু ইনকাম করে রাখছেন, টাকাটা কাজে লাগান, দেশে এসে একটা গাড়ি ব্যবসা করেন, এইটা থেকে প্রতিদিন ইনকাম আসবে, আপনার খরচ ভালোভাবে চলবে, সংসার চলতে কোনো সমস্যা হবে না। দর্শক ভাই, এই ছোট গাড়ি দিয়ে গ্রামে গঞ্জে যে কোনো আনাচে কানাচে এই গাড়ি দিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারতেছেন। ইট বলেন, বালি বলেন, গরু ব্যবসা করতে পারতেছেন, কাঁচামালের ব্যবসা করতে পারতেছেন, তারপরে বাড়ির ঘরের মাল সামান নেওয়া পরে করতে পারতেছেন। এটার জন্য একবার পারফেক্ট ছোট গাড়ি কিনুন এবং এই গাড়িতে আপনি প্রতি মাসে 1.5 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। গাড়ির মালিক হওয়ার ইচ্ছা থাকে এবং মানে এই ভালোভাবে পরিচালনা করতে পারেন। হ্যাঁ, একটা সাইড ব্যবসা হিসেবে এই পিকআপ ব্যবসা শুরু করুন। সেই ব্যবসা পিকআপ দিয়ে সারা বছর আপনি ব্যবসা করতে পারবেন এবং দৈনিক আপনি ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দৈনিক ইনকাম করা যায়, তাহলে তো পরিবার নিয়ে সচ্ছলতা লাভ করা সম্ভব।
দৈনিক ইনকাম হবে এটাতে। হ্যাঁ
যারা বিদেশ থাকে তারাও দেখা গেছে দেশে কিছু টাকা দিয়ে গাড়ি ভাড়ায় চালায় ইনকাম করতে পারবে।
হ্যাঁ
যারা ব্যবসায়ী আছে, ছোটখাটো ব্যবসায়ী আছে, তারা টাকাগুলো দেখা গেছে যে এক কাজে এই ব্যবহার করতেছে, কিন্তু এখন যদি সাইড ব্যবসা করে তাহলে আর্থিক লাভবান হবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং যারা চাকরিজীবী আছেন তারাও দেখা গেছে যে একটু সাইড ব্যবসা হিসেবে যদি গাড়ি ব্যবসাটা করে তাহলে চাকরি থেকেও টাকাটা আসতেছে, ব্যবসা থেকেও টাকাটা আসতেছে, গাড়ি ব্যবসা থেকেও টাকাটা আসতেছে। বিদেশি যারা তারা বিদেশ থেকে টাকাটা আসতেছে, আবার পাশাপাশি গাড়ির ব্যবসাতে টাকাটা আসতেছে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনার এক জায়গা থেকে টাকা আসলে সম্ভব না, তাই বোঝাচ্ছেন আপনি নাকি?
ইনকাম করা সম্ভব না। জি জি জি,
আসলে এটাই বাস্তব। বর্তমানে যেই
এক টাকা দিয়ে কিছু করা যায় না,
এক হাতের ইনকাম দিয়ে কখনো সম্ভব না।
কিছু করা যায় না।
সৎভাবে চলতে গেলে বিভিন্ন খাতের থেকে, হ্যাঁ, সৎভাবে চলতে গেলে বিভিন্ন হাত থেকে রাস্তা বের করতে হবে টাকা।
ইনকাম করতে রাস্তা করতে হবে।
কারণ আপনার ছেলে মেয়েকে মানুষ করতে হবে, ঠিক না?
জি জি জি,
মা বাবা, ছেলে মেয়ে, ডাক্তারি খরচ, চিকিৎসা খরচ, লেখাপড়ার খরচ, সবকিছু মেটাতে গেলে সৎভাবে চলতে গেলে টাকার প্রয়োজন।
টাকার প্রয়োজন, সে টাকাটা ইনকাম করার রাস্তা বের করে
আর হ্যাঁ, ইনকাম করার সৎ পন্থা হলো আপনার বিকল্প ব্যবসা নাকি?
জি, জি।
এই যে বিকল্প ব্যবসা হিসেবে আপনি বলতেছেন যে গাড়ির ব্যবসা শুরু করতেন।
গাড়ি ব্যবসা করতে, গাড়ি ব্যবসা হলো বিকল্প ব্যবসা।
হ্যাঁ, রাইট, রাইট, রাইট। মানে ওই রাস্তার মধ্যে 12 মাস
চাকা ঘুরবে, টাকা আসবে।
চাকা ঘুরলে টাকা আসবে, রাইট, রাইট।
চাকা ঘুরলে টাকা আসবে।
কারণ আসলে এটা রাস্তা থেকে টাকা ইনকাম করার একটা সুব্যবস্থা এসিআই মোটরস নিয়ে এলো। দর্শকবৃন্দ, এই যে মুরব্বী ভাইয়ার কথাটা আমারও ভালো লেগেছে। তো আপনাদেরকেও বলবো যে আপনারা টাকা থাকলে ব্যবসাটা শুরু করতে পারেন। গাড়িগুলো কিন্তু আপনার ছোট গাড়ি, এগুলো চমৎকার এবং 12 মাসেই ইনকাম করা যায়। এই দেখেন ভিতরের অংশটা কত চমৎকার, একদম প্রাইভেট কার সিস্টেম। হ্যাঁ, ড্রাইভার সহ আরো দুইজন বসতে পারে। তো যারা এই গাড়িটা ব্যবহার করতেছেন তারা কিন্তু আপনার দৈনিক ভালো একটা ইনকাম করতে পারতেছেন। এবং এটা সর্বনিম্ন ডাউন পেমেন্ট 3 লাখ 30 দিলে নিতে পারবেন। এটা হলো 1.25 টন গাড়ি, বুঝছেন? এই যে ছয় চাকার ছোটোর মধ্যে, যার জন্য লোড আনলোড ভালো করা যায়। এবং 1 টনের গাড়িটা আপনার 2 লাখ 90 ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। ঠিক আছে, আমাদের নাম্বার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।